রাজ্য সরকারের দেওয়া পুজোর অনুদান ফেরালো বনগাঁ ঐক্য সম্মেলনী। সস্তায় প্রচার পাওয়ার চেষ্টা, পাল্টা কটাক্ষ তৃণমূলের।
দুর্গাপুজোকে কেন্দ্র করে ফের রাজনৈতিক বিতর্ক। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা করা পুজোর অনুদান গ্রহণ করছে না বনগাঁর ঐতিহ্যবাহী পুজো কমিটি ঐক্য সম্মেলনী। ক্লাবের কর্তা তথা বিজেপির বনগাঁর প্রাক্তন জেলা সভাপতি দেবদাস মণ্ডল জানান, গত দুবছর ধরেই তারা মুখ্যমন্ত্রীর দেওয়া পুজোর অনুদান গ্রহণ করছেন না। তার অভিযোগ, গত বছর আরজি করে চিকিৎসক পড়ুয়ার ধর্ষণ ও খুনের ঘটনার পর আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম এই অনুদান নেব না। এবছরও একই অবস্থান নেওয়া হয়েছে, কারণ অতিবৃষ্টির জেরে বনগাঁ সহ রাজ্যের বহু এলাকা জলে ডুবে আছে। আমরা সিদ্ধান্ত নিয়েছি অনুদান নেব না।
পশ্চিমবঙ্গে যেসব বড় বড় পুজো হয় তাদের 1,10,000 টাকা না নিলেও চলে। এখন অনেকের হয়তো মেরুদণ্ড শির দ্বারা সোজা নেই বলে তারা নেয়, কিন্তু আমরা নিই না এই কারণে যেই টাকাগুলো আজকে হসপিটালে মানুষ আসছে চিকিৎসা পাচ্ছে না, স্বাস্থ্য নেই, শিক্ষা নেই, কিছু নেই, এইসব খাতে যদি এই টাকাগুলো তিনি দিতেন তাহলে শিক্ষার ব্যবস্থা মান আরও ভালো হতো, স্বাস্থ্য ব্যবস্থাও ভালো হতো। মানুষ স্বাস্থ্যের পরিষেবা পায় না। আমাদের এরম টাকার দরকার নেই, এই টাকা আপনি মানুষের কাজে লাগান। তাহলে যারা টাকা নিচ্ছে তাদেরও তো উচিত হিসাবটা দেয়া। অ্যাকচুয়ালি মমতা ব্যানার্জি যে টাকাটা দিচ্ছে এটা হলো ভোট ব্যাংক তৈরি করছে উনি ক্লাবগুলোকে দিয়ে, কারণ পাড়ায় পাড়ায় ক্লাব, আপনারা জানেন ক্লাবের কথা কম বেশি পাড়ার মানুষ শোনে, সেই ক্লাবগুলোকে উনি কিনে নিচ্ছেন 1,10,000। আমি কোনো ক্লাবকে ছোট করছি না, কোনো ক্লাবকে ছোট করছি না, কিন্তু ক্লাবগুলোকেও অনুরোধ করব, পশ্চিমবঙ্গে যত ক্লাব আছে প্রায় 4000-এর উপরে ক্লাব আছে, স্বীকৃত ক্লাব, আমি তাদেরকেও অনুরোধ করব এই টাকা নেওয়া বন্ধ করে মমতা ব্যানার্জিকে শিক্ষা দিন।
তবে এ ব্যাপারে তৃণমূলের বনগাঁ জেলার সভাপতি বিশ্বজিৎ দাস দাবি করেন, 2011 সালে তিনি যখন বিধায়ক ছিলেন তখন রাজ্য সরকারের দেওয়া এই টাকা নিয়েছিল ঐক্য সম্মেলনী ক্লাব। এখন লোকের ভরসা আদায় করতে এই নাটক করছে।
2011 সময় দায়িত্বে ছিলেন। সেই সময় মুখ্যমন্ত্রী যখন বছরে প্রথম বছর 2 লাখ, তারপরে 1 লাখ করে টাকা দিয়েছিলেন, সেই টাকাটা ফেরত দিতে বলুন। এসব মানুষকে বিভ্রান্ত করা। আমাদের সরকার শুধুমাত্র যে তৃণমূল করে তাদেরকে পুজোয় চাঁদা দিচ্ছে বা এই অনুদান দিয়েছেন তা নয়, এটা বাংলার ঐতিহ্য, শারদীয়া উৎসব। সমস্ত পশ্চিমবাংলার যারা দুর্গাপুজো করে নিয়ম কানুন মেনে, আইন মেনে তাদেরকে দিচ্ছে।
অতএব এইসব নাটক করে শুধুমাত্র সস্তায় কিছু প্রচার পাওয়ার জন্য, এছাড়া আর কিছু নয়। ওতে লাভ হবে না। আগে ওই টাকাটা ফেরত দিতে বলুন। তখন আমি এমএলএ থাকাকালীন টাকা দিয়েছিলাম, তখন পায়ে হাত দিয়ে প্রণাম করে টাকা নিতে হয়েছিল। মুখ্যমন্ত্রী অনেক প্রশংসা করেছিলেন। ওই ভূতের মুখে রাম নাম এসব বলে লাভ নেই। আগে ওই টাকাটা ফেরত দিয়ে তারপর আসতে বলুন।
উল্লেখ্য, 2018 সালে প্রথম রাজ্যের পুজো কমিটিগুলিকে অনুদান দেওয়া শুরু করেন মুখ্যমন্ত্রী। সেই সময় অনুদানের অঙ্ক ছিল 10,000 টাকা। পরবর্তী বছর তা বাড়াতে বাড়াতে 2023-এ দাঁড়ায় 70,000-এ। চলতি বছর অর্থাৎ 2025-এ মুখ্যমন্ত্রী সেই টাকার অঙ্ক বাড়িয়ে 1,10,000 টাকা ঘোষণা করেন। একই সঙ্গে বিদ্যুৎ বিলে ছাড় এবং বিভিন্ন সুবিধাও চালু হয়েছে। তবে বনগাঁর ঐক্য সম্মেলনের সিদ্ধান্ত ঘিরে ইতিমধ্যেই রাজনৈতিক তরজা শুরু হয়েছে বিভিন্ন মহলে। রাজ্যের অন্যতম বড় পুজো কমিটি সরকারি অনুদান প্রত্যাখ্যান করায় স্বাভাবিকভাবেই জোরালো হয়েছে বিতর্ক। Bureau report, news no man's land, Bongaon.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত AC double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone 03215257 603।